Hello viewers, welcome back to my daily vlog. একটা জোস একটা ওয়েদার নিয়ে আজকে আমি আমার দিনটা শুরু করছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরেই দেখলাম বাইরের আবহাওয়া এত সুন্দর আর এত পরিমাণে বাতাস হচ্ছিল। তো ওয়েদার দেখতে দেখতে আমি বারান্দায় বসে বসে বাইরের আবহাওয়া ফিল করছিলাম অ্যান্ড ভাবলাম যে একটা গান গাই।
পড়ুক ঝরে, পড়ুক ঝরে, তোমারই সুরটি আমার মুখের পরে, বুকের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে, পুরবে আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, পুরবে আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, নিশীথের অন্ধকারে গভীর ধারে পড়ুক প্রাণে, শাখায় ফুল ফোটে না, ফল ধরে না একেবারে, যা কিছু দীর্ণ আমার, জীর্ণ আমার জীবন হারা, তারি স্তরে স্তরে পড়ুক ঝরে সুরের ধারা, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।
গান গেতে গেতে আমি ওয়েদারটা ফিল করতেছিলাম, আর এই ফাঁকে আমার ওয়েদার ডিমান্ডের জন্য স্পাইসি খাবার খেতে ইচ্ছা হচ্ছিল। বিরিয়ানি অ্যান্ড স্পাইসি খাবার আনিয়েছিলাম, ফুড এনজয় করছিলাম। সো এভাবেই আজকে আমার দিনটা শেষ হয়েছে।